আলহামদুলিল্লাহ আল্লাহ পাকে শুকর আজকে আমাদের হাত পাকার প্রচারণা আনুষ্ঠানিকভাবে শুরু হয়েছে আমরা আল্লাহর কাছে দোয়া করব এজন আল্লাহ পাক রব্বুল আলামী সমস্ত মানুষের অন্তরকে সত্যের পক্ষে ইসলামের পক্ষে ন্যায়ের পক্ষে আদর্শের পক্ষে দেশ গড়ার পক্ষে আল্লাহ পাক সমস্ত মানুষের অন্তরকে ঝুঁকিয়ে দেন আমরা যারা এখানে আসছি সুশৃঙ্খলভাবে ইনশাআল্লাহ আমরা প্রচারণা কাজ শুরু করব সবাইকে দাওয়াত দেবো যৌক্তির দাওয়াত দেবো কেন আমরা হাত পাকায় ভোট দেবো কি কারণে ভোট দেবো ইসলামের জন্য দেশের জন্য দেশের উন্নয়নের জন্য সাম্য মানবিক মর্যাদা সামাজিক ন্যায় বিচার প্রতিষ্ঠা করার জন্য ইনশাআল্লাহ আমরা হাত পাকা প্রত্যেকে ভোট দেবো আজকে ইনশাআল্লাহ আমরা আনুষ্ঠানিকভাবে এখন লিপলেট বিতরণ শুরু করবো ইনশাআল্লাহ কোরআনসুনের আইন বাস্তবায়নের জন্য সবাইকে আহ্বান করব

ইসলামের পক্ষে কোরআন সুন্নার পক্ষে বর্তমান স্পষ্ট কথা এবং বক্তব্য দিচ্ছে ইসলামী আন্দোলন বাংলাদেশ হাত পাক বটিক এর জন্য দেশের শান্তির জন্য স্থায়ী শান্তির জন্য এবং দুর্নীতি মুক্তির জন্য আপনারা সবাই হাত পাকায় ভোট দিবেন আর নেতা কর্মীদেরকে বলবো অক্লান্ত পরিশ্রম করতে হবে মাত্র কয়েকটা দিন বাকি আছে নহে সমাপ্ত কর্মমোদের অবকাশ কথা বিশ্রামের ইনশাল্লাহ আমি নেতা কর্মীদেরকে বলবো আগামী বারো তারিখ ইনশাআল্লাহ হাত পাখার বিজয়ের পরে ইনশাআল্লাহ বিশ্রামে যাবে ইনশাআল্লাহ এর আগে আমরা বিশ্রামে যাবো না আমরা সবসময় হাত পাকা প্রতীক নিয়ে ইসলামের পক্ষে সবাইকে দাওয়াত দেওয়ার চেষ্টা করবে ইনশাআল্লাহ এখনই কাজ শুরু হবে ইনশাআল্লাহ